উৎসবের আবহে বড় সড় নাশকতার ছক ফাঁস, গ্রেফতার পাঁচ সন্দেহভাজন জঙ্গি। ধৃত পাঁচজনই নিষিদ্ধ জঙ্গি সংগঠন আইএস এর সক্রিয় সদস্য বলে জানা যাচ্ছে। বুধবার গভীর রাতে কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা এবং দিল্লি পুলিশের বিশেষ টিম রাজধানী দিল্লি সহ দেশের বিভিন্ন রাজ্যে যৌথ তল্লাশি চালায়। পাঁচজনের মধ্যে দুজনকে দিল্লি থেকে, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ এবং রাঁচি থেকে একজন করে সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। দীর্ঘ তল্লাশিতে পুলিশ ধৃতদের কাছ থেকে বিপুল অস্ত্র এবং আইইডি তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে। এছাড়াও বেশ কিছু রাসায়নিক উদ্ধার করেছে পুলিশ। তদন্তকারীদের অনুমান, বিস্ফোরক তৈরির কাজে ওই রাসায়নিক ব্যবহার করা হতো। উৎসবের মরশুমে দেশে বড়সড় কোনো নাশকতার পরিকল্পনা ছিল ধৃতদের, খতিয়ে দেখা হচ্ছে। বুধবারই রাঁচি থেকে সন্দেহভাজন একজনকে গ্রেফতার করে দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং রাঁচি পুলিশের বিশেষ দল। তাৎপর্যপূর্ণভাবে সেদিনই দিল্লি থেকে আরও একজনকে ধরা হয়। ধৃত দুজনই আইএসের সক্রিয় সদস্য বলে অনুমান তদন্তকারীদের। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে বুধবার গভীর রাতে দেশের একাধিক রাজ্যে হানা দেয় তদন্তকারীদের বিশেষ দল। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী দিল্লি থেকে ধৃত দুই সন্দেহভাজন জঙ্গির নাম আফতাব এবং সুফিয়ান। দুজনেই বিস্ফোরক তৈরিতে পারদর্শী।